হুটহাট জার্নিগুলো আসলে কিন্তু চমৎকার হয়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন রাত বাজে 1টা। আর হুট করে প্ল্যান হয়ে গেল আমরা ফ্যামিলি ট্যুরে যাব কক্সবাজার। তো যেই কথা আসলে কাজ। তো রাতের 10টা বাজেও জানি না যে আমরা এই মুহূর্তে বা কিছুক্ষণ পরে আমরা কক্সবাজার যাব। তো এই যে আমার বোনের ছেলে, তারপরে হচ্ছে আমার ছেলে, সবাই মিলে অনেক আনন্দ করছে। এই যে আমার মেজো বোন, আমরা কাউন্টারে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য, তখন অলরেডি 1টা 30 হয়ে গেছে। তো অলরেডি আমার সেজো বোন সে টিকিট কেটে নিয়ে আসছে, তা আমরা ওয়েট করছিলাম। তো আসলে ফ্যামিলি ট্যুর এমন একটা ট্যুর, অনেক সাধনার ফলে আসলে এমন একটা ট্যুর করা যায়। আর হচ্ছে হুটহাট প্ল্যানিং করার জন্য এই ধরনের মেন্টালিটি মানুষগুলো খুব খুব দরকার, যে মানুষগুলো আপনার হুটহাট প্ল্যানিংগুলোকে সবসময় সাপোর্ট করবে। তো এই যে আমার বোন, এই যে বোনের হাজব্যান্ড, গাড়ি অলরেডি চলে এসছে আমাদের, তো গাড়িতে আমরা উঠে যাব। তো গাড়িতে উঠে গেলাম, উঠার পরে আমরা বেশ কিছুক্ষণ জার্নির পরে চলে আসলাম আরেকটা হোটেলে। এখানে আমরা কিছুক্ষণ থাকি। তারপর এই যে এরপরে চলে আসছে, আসলে আমি ভিডিও ক্লিপগুলো খুব ছোট ছোট করেই নিয়েছিলাম। তো ভোরবেলায় আসলে আমাদেরকে গাড়ি নামিয়ে দেয়, তো আমরা সবাই এক এক করে নেমে যাচ্ছিলাম। তো ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ চলে এসছে কক্সবাজার। আর ওই যে বললাম না, ফ্যামিলি ট্যুরটা হচ্ছে সহজেই আসলে পাওয়া মুশকিল, কারণ আপনারা যারা জানেন ফ্যামিলি ট্যুর যে করতে গেলে কতটা কতটা স্ট্রাগলের দরকার। তো এই হচ্ছে কথা। তো সবাই মিলে আমরা অলরেডি পৌঁছে গেলাম। এদিকে বরমহাশয়ও নেমে যাচ্ছে। তো আমরা আসলে পৌঁছে গেলাম, আর একদম ভোর ভোর, সূর্য উঠবে এই অবস্থা। তো আমরা গাড়ি করে আমাদের হোটেলে চলে যাচ্ছি। তো আমাদের হোটেলটা ছিল এবার ফ্যামিলি হোটেলের মতো, তো ফ্ল্যাট সিস্টেম, কারণ আমরা যেহেতু অনেকগুলো মানুষ থাকবো, সো আমরা এক রুমেই সবাই থাকবো। তো এই যে দরিয়া বিলাস, এইটা আপনারা থাকতে পারেন, যারা ফ্যামিলি নিয়ে আসবেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটা হোটেল, অনেক স্পেস থাকবে। তো এই যে আমরা এখন ফ্রেশ হব, আর সবার চেহারার অবস্থা বারোটা বাজছে, কারণ আমরা অনেক জার্নি করে এসেছি আর রাত তেমন একটা ভালো ঘুমও হয়নি। তো এই যে অনেকগুলো এখানে ইয়া ছিল, বিছানা ছিল, যার কারণে আমরা এতগুলো মানুষ একসাথে এক রুমের মধ্যে থাকতে পারবো খুব ইজিলি ভাবে। তো এই যে আমরা সকালে এখন রেডি হয়ে যাচ্ছি, এখানে বোনদের মধ্যে যুদ্ধ বেজে গেছে অলরেডি, আপনারা ভিডিও দেখেছেন একটা। তো কার আগে কে সাজবে এই অবস্থা। তো এই যে আরেকটা খুব ফানি মোমেন্ট। আর এই যে আরেকটা মোমেন্ট ছিল, এই যে আমার মেজো দাদাবাবু টুলুমুলুকে খুব যত্ন নেয়, সেটা একটা ছোট ক্লিপ ছিল। আর এদিকে আমরা বেরিয়ে পড়লাম সবাই রেডি হয়ে সমুদ্রে স্নানে যাব। তো বেশ খুশি লাগছে। আর সব থেকে বড় কথা, আমার বড় বোনকে মিস করছি, কারণ আমরা হচ্ছে চার বোন, আর আমি তো সবার ছোট, মেজো, সেজো আর আমি। কিন্তু বড় বোনকে মিস করছি। বড় বোন খাগড়াছড়ি থাকে, সে আসলে আনফর্চুনেটলি আসতে পারেনি। তো আসলে হুটহাট প্ল্যানিং বললাম না আমি, যে হুটহাট প্ল্যানিংগুলো আসলে হয়ে যায় আসলে আমাদের। তো এই যে আমরা বরাবর মতো চলে এসেছি সমুদ্র পাড়ে কলাতলি বিচে। বেশ সুন্দর একটা মোমেন্ট কাটাবো বোনরা মিলে। তো আসলে বাপি আর মাকে খুব মিস করছিলাম। আমাদের খুব ইচ্ছে ছিল মা বাবা সবাই একসাথে আসবো, বাট আসলে আমাদের হয়নি। আর এমন একটা ফ্যামিলি আমরা পেয়েছি আর এমন মেন্টালিটির মানুষ পেয়েছি, আমার বোনের জামাই আর আমরা সবাই আসলে একদম একই সেম মেন্টালিটির মানুষ, যার কারণে আমাদের ট্যুরটা সব সময় আনন্দের হয়। আর এদিকে আমাদের বাচ্চারা বেশ মজা করেছে ওর ভাই বোনদের সাথে। তো এদিকে আমার সেজো দাদাবাবু একটা ড্রোন নিয়ে এসেছিল ড্রোনের কিছু ভিডিও ক্লিপ করার জন্য। তো এটা খুব বেশ মজার ছিল, বাচ্চারা একদম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল যে কোথায় চলে যাচ্ছে, সবাই ধরবে ক্যাচ করবে। তো এই যে ড্রোন চালাচ্ছিল, তো এটাও খুব একটা মজার ছিল। আর আমরা সমুদ্র স্নানে তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ ফোনগুলো লকারের মধ্যেই ছিল। সো এনজয় করেছি, টাইমটা দিয়েছি পরিবারের সাথে। আর এদিকে চলছে ট্রেনের টিকিট কাটার, কারণ এসেছি এখন আমাদেরকে চলে যেতে হবে। সো আগে হচ্ছে ট্রেনের টিকিট কাটবো, তো 2 দিন আগে না কাটলে নাকি পাওয়া যায় না। সো আর যখনই আসছি ইচ্ছে ছিল যে একেবারে ট্রেন জার্নিটাই করে ফেলবো। যেহেতু কক্সবাজারের ট্রেন অলরেডি চালু হয়ে গেছে, অনেক সময় কিন্তু পাওয়া যায় না ট্রেনের টিকিট। তো এই জন্য আমাদের ট্রেনের টিকিটের জন্য অনেক যুদ্ধ লেগে গিয়েছিল। অবশেষে আমরা কিন্তু সাকসেসফুলি পেয়ে গেলাম। এদিকে টুলুমুলুর সাথে আমি টাইম স্পেন্ড করছি, এটা কিন্তু বিকেলের মোমেন্ট ছিল। তো আগে বলেছিলাম আমরা সমুদ্র স্নানের কিছু ভিডিও ক্লিপ করিনি, কারণ হচ্ছে আমরা টাইম নিয়েছি, সব ফ্যামিলি মেম্বাররা সবাই খুব মজা করেছিলাম আর কি। তো এই যে আমরা সবাই মিলে অনেক অনেক মজা করেছি। আর এদিকে আমার মেজো দাদা বাবুর গানটা আপনারা শুনে নিন।
বধুয়াই রে কি জানি কি করে, ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ফিরাইয়া, একলা ঘরে মন বধুয়াই রইছে আমার পথ চাইয়া, ওরে নীল দরিয়া। पहला नशा पहला खुमार, नया प्यार है नया इंतजार, कर लो न क्या अपना हाल ऐ दिल।
তো কেমন লাগলো আমার মেজো দাদাবাবুর পারফরমেন্স? অনেক রোমান্টিক মানুষ কিন্তু, ওনার সাথে যে একবার কথা বলবে সে একদম প্রেমে পড়ে যাবে। এই যে বাচ্চারাও খুব আনন্দ করেছে, কারণ আমরা যেহেতু বিচে ছিলাম তো টাইমটা স্পেন্ড করেছিলাম এভাবেই পরিবারের সাথে। আলাদা একটা মজার মুহূর্ত আমরা ছেলেদের মেয়েদেরকেও দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের ফ্যামিলির যে বন্ডিং, এটা যাতে ওরা বুঝতে পারে। তো পরিবার থেকে তো আসলে বাচ্চারা শিখতে পারে, তাই না? তো এদিকে ছিল অনেক ধরনের সামুদ্রিক মাছ, অক্টোপাস। তো এগুলা দেখে আমি ভাবছিলাম যে খাবো, কিন্তু আসলে আবার খেতেও ইচ্ছে করছিল না। তো আমি আসলে মাছ তেমন একটা পছন্দ করি না। তারপর আমাদের প্ল্যান ছিল আমার সেজো দাদাবাবুর বার্থডে সেলিব্রেশন, তো ওনাকে একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিলাম রাত 12টার পর করে। তো সবাই মিলে অনেক মজা করেছি, কেক কাটিং করেছি। তো আমাদের প্রথম দিনের কক্সবাজার ট্যুরটা আমরা বেশ আনন্দে কেটেছিলাম। তো এমন একটা ট্যুর আসলে সবাই চায়, কিন্তু আমরা খুব লাকি পারসন যে এমন বোন বোনের জামাই পেয়েছি যে সব সময় আমরা একই মেন্টালিটির মানুষ, আর খুব সুন্দরভাবে আমরা যেখানে ইচ্ছা সেখানে আনন্দ করতে পারি, চলে যেতে পারি। আর আমাদের মুহূর্তগুলো আমরা সুন্দরভাবে ধরে রাখার চেষ্টা করি। বলা যায় না যে মানুষ তো আসলে ক্ষণিকের জন্যই আসে, তাই না? আর সময়গুলো খুব ক্ষণিকের। তো সুন্দর মুহূর্তগুলো আমরা এভাবে ক্যাপচার করে রাখি আমাদের স্মৃতির পাতায়। তো আমাদের বন্ডিংটা এভাবেই ভালো থাকুক, সবাই আশীর্বাদ করবেন। আর নেক্সট ব্লগ আসবে পরের দিনের জন্য, আজকে এটাই দেখুন। আর সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন আমাদের ফ্যামিলিকে। আর বড়দি, তোমাকে অনেক অনেক মিস করেছি, ট্রাস্ট মি, অনেক মিস করেছি। তোমরা থাকলে আরও বেশি বেশি করে আমরা মজা করতে পারতাম, আমাদের ফ্যামিলি ট্যুরটা আরও বেশি ফুলফিল হয়ে যেত। তো এই যে আমাদের কাপল পিক ছিল, সবাই মিলে খুব আনন্দ করেছি। তো আজকের মতো এখানে সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ট্যুরটা কেমন লাগলো, সবাই কেমন এনজয় করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।